বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা আমরা বিশ কোটি মানুষ আছি এখানে আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি আমরা করি না এত মিল মানে চোট কি পরিমাণ থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনেক একতলাফ আছে কিন্তু তাদের অনেকগুলো মিলও আছে বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটপাড়রা একসাথে বসে বসে দেখবেন যখন প্লট রাজকের বিল আসে দেখবেন এই বাটপাররা কেউ প্রতিবাদ করে না একদম সাড়ে তিনশো ভোট এক বিলে সকল সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি আট লাখ দশ লাখ অথবা মানে বিশ লাখ টাকা ট্যাক্স ফ্রি করে দেবে আপনাকে আপনি এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকা দাবেন গাড়ি আনতে পারবেন তখন দেখবেন সব পেঙ্গুইনরা একমত হয়ে যায় কোন দিমত নাই পেঙ্গুইনদের মধ্যে অতএব দেখবেন যে লুটপাটের বংশবதிய রাজে তারপর দেখবেন থক বরদদ সকল ধরনের কথা বলছি কিন্তু থক বরদদ আছে এমপি দেরকে 5 কোটি 10 কোটি 20 কোটি 25 কোটি টাকা ঠক দেওয়া যায় বছরে হিসাব ছাড়া থক বরদদও দেখবেন কোনো الاختلاف নাই এত নির্ব mohabbat মানে চোট ভাগpadStart এর ভিতরে যে কি পরিমাণ মিল mohabbat থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না এটা কেন কারণ এটাকে তারা রিপাবলিক করতে চায় না এটাকে তারা বংশীয় রাজনীতি করতে চাইছে थर्ड সংকট হচ্ছে এই রাষ্ট্রের আমরা কেউ নাগরিক না আমরা এখানে থাকি বাসিন্দা আর নাগরিক হওয়ার পার্থক্য আছে লড়াইয়ের মধ্য দিয়ে নাগরিক হইতে হয় রক্তের উপর দিয়ে নাগরিক হইতে হয় বাসিন্দা পশু পাখিও বাসিন্দা সুন্দরবনের একটা অংশ ভারতেও কিন্তু আছে সুন্দরবনের ভাল্লুক যখন বাংলাদেশ অংশ থেকে ভারতের অংশ যায় তখন কি বিএসএফ ওকে আটকায় ওর কি পাসপোর্ট দেখাইতে হয় সুন্দরবনের পানি দিয়ে কোভিডটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে ওর কি পাসপোর্ট লাগে ওর পরিচয় লাগে এনআইডি লাগে লাগে না কেন মানুষের কেন লাগে বিএসএফ কেন আমাকে মারে আমার লাশ কেন ঝুলায় রাখে আমার ফ্যামিলিকে কেন ঝুলায় রাখে এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দা না নাগরিক এটা বুঝতে হবে যে আপনারা আপনাদেরকে মানুষ দিয়ে আদার অপর আপনাকে কীভাবে ট্রিট করে তো বাংলাদেশে কোনো নাগরিক নাই বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা আমরা বিশ কোটি মানুষ আছি এখানে আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি আমরা নড়াচড়া করি না আমার তাতে কি দেখবেন একটা লাইসেন্স ফেয়ার অ্যাটিচিউড আছে বাংলাদেশের তরুণদের আনটিল জুন জুন আগের কথা বলছি লাইসেন্স ফেয়ার অ্যাটিচিউডটা কি দেখবেন ওইখানে ইসলামের আটটা ব্যাংক দখল করে ফেলছে তো আমার কি আমার অ্যাকাউন্টে তো দেখি আমি চেক করে দেখলাম আমার টাকা আছে মানে এই রকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে আটটা ব্যাংক থেকে বিশ তিরিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার তিন লাখ দশ হাজার টাকা ছিল আছে তো টাকা তো এস আলম টাকা চুরি করলো কেমনি কথা ঠিক না কারো ব্যক্তিগত হয়ে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই টাকা চুরি হয়ে গেছে এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে এস আলম টাকাটা নিল কোথেকে এই কনসিয়াসনেস হচ্ছে পলিটিক্যাল কনসিয়াসনেস এটার মধ্য দিয়ে হচ্ছে পলিটি ডেভেলপ করে এটার মধ্য দিয়েই হচ্ছে বাসিন্দা থেকে নাগরিক তৈরি হয়